সদরঘাটে এই প্রথম মাত্র একশো পঞ্চাশ টাকা থেকে ওয়ান পিস শুরু ভাই আমাদের। একটা মাল আটশো টাকা বেচবেন, সর্বনিম্ন আটশো টাকা সেল হবে। ওয়ান পিসের জন্য একদম সবচেয়ে বিখ্যাত, আর এই মার্কেটের বিখ্যাতের ভিতরে কুমিল্লা স্টোর কোয়ালিটি প্রোডাক্ট, এগুলো বড় বড় শোরুমে যায় আমাদের মালগুলো। এটা হচ্ছে আপনার চেরি কাপড়ের ভিতরে ইউনিক একটা ডিজাইন, এটা মাত্র একশো পঞ্চাশ টাকা ওয়ান পিস ভাই। এটা আপনার সর্বনিম্ন চারশো টাকা সেল করবেন, সর্বনিম্ন রেট।
সম্ভব।
খাদি ডিজাইন করছে, এটা মাত্র একশো আশি টাকা। আর একটা আছে আমাদের টু পিস, এই যে মাত্র দুইশো আশি টাকা।
টু পিস থাকতেছে বিয়ার দুশো আশি
পায়জামা, পায়জামার নিচে হ্যাঁ এই যে প্যানেলে কাজ আছে, মানে একটা আছে মাত্র একশো নব্বই টাকা। যে কোনো মাল বেচতে পারবেন না, চেঞ্জ করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। এ হচ্ছে মাত্র একশো পঁচানব্বই টাকা। এ একটা আছে মাত্র দুইশো পাঁচ টাকা, আনকমন, এই যে দুইশো দশ টাকা, তিনশো টাকা মিনিমাম সেল করতে পারবেন।
ডিজাইন।
এই মালটা দেখেন মাত্র দুইশো আশি টাকা। এই যে দেখেন লং এর ভিতরে গুল, বড় গের, গেরও অনেক বেশি, গলাতে এমব্রয়ডারি কাজ আছে, ফুল বডিতে কাজ, নিচে প্যানেলে কাজ দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, করা থাকতেছে।
আরেকটা ডিজাইন আছে, এটাও দুইশো আশি টাকা টু পিস। এই যে দেখেন থ্রি ডি কাপড়ের ভিতরে, এটা এক্সক্লুসিভ, এগুলো সব একদম ইউনিক এবং ঈদ কালেকশন।
আচ্ছা, করা
যারা পাইকারি নেবেন অবশ্যই তারাই যোগাযোগ করবেন। এটা হচ্ছে অ্যালেক্সের ভিতরে শার্ট কাটিং এর টু পিস, সেলোয়ারও আছে, সেলোয়ারও অ্যালেক্স কাপড়ের।
থাকবে।
এটা হচ্ছে বাংসুর কাপড়, ভালো চলতেছে।
আচ্ছা,
এই যে দেখেন অনেক ভালো কাপড় এটা আছে দেখেন।
Totally one piece two piece যদি সদরঘাটে আসেন, ভাইদের এই দুই দোকানে হিউজ স্টক পাবেন।
হ্যাঁ ওয়ান পিস টু পিসের জন্য আসেন তাহলে আমাদের একটা হ্যাঁ স্টাইলিশ একদম নতুন, এগুলো ঈদ উপলক্ষে আমরা নামাইছি। অনলাইন নাইরা স্যামসাং কাপড়টার নাম, দেখার মতো কালেকশন, অনলাইন ভাইরাল কালেকশন।
এগুলো একদম দেখার মতো কালেকশন।
এই যে দেখেন বাংচুর কাপড়ের ভিতরে আসবেন, দেখবেন আমাদের প্রোডাক্টগুলো দেখবেন, অন্য অন্য আরো দশটা দোকান দেখে যাচাই বাছাই করে এরপরে মাল।
আচ্ছা, পঞ্চাশ টাকা কি দিচ্ছেন?
এই যে মাত্র একশো পঞ্চাশ টাকা ওয়ান পিস ভাই, একশো পঞ্চাশ টাকাতে কিনে নিয়ে দুইশো পঞ্চাশ টাকা সেল করবেন।
এটা হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা। মানে এগুলো মোটামুটি পার পিস এক দেড়শো টাকা লাভ করা সম্ভব।
এক দেড়শো টাকা অবশ্যই লাভ হবে এবং প্রত্যেকটা মালেরই ছয় পিস করে নিতে হবে, ছয়টা ছয় কালার হবে।
আচ্ছা, এগুলো মাত্র একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ টাকা এবং এর হোলসেল, সম্পূর্ণ হোলসেল।
আচ্ছা আচ্ছা,
যারা পাইকারি নেবেন বা ব্যবসা দিবেন ভাবতেছেন, বেকারত্ব আছেন, তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন।
যাদের আপনার বিভিন্ন জেলা শহরে দোকান আছে, যারা মূলত ব্যবসার জন্য প্রোডাক্ট নিতে চান, আপনারা খোঁজেন কোথায় কম দামে প্রোডাক্টগুলো পাবেন।
নিতে চান অথবা ব্যবসা দিবেন, বেকারত্ব আছেন,
সদরঘাট লেডিস পার্ক মার্কেট এমন একটা মার্কেট যেখানে লেডিস আইটেমগুলো সব থেকে কম দামে পাওয়া যায়। এই যে একটা ওয়ান পিস মাত্র একশো পঞ্চাশ টাকা।
মাত্র একশো পঞ্চাশ টাকাতে কিনে নিয়ে দুইশো পঞ্চাশ টাকা সেল করবেন মিনিমাম।
আচ্ছা আচ্ছা, এগুলোর মধ্যে ছয়টা করে কালার থাকবে।
হ্যাঁ প্রত্যেকটা মালের ছয়টা করে নিতে হবে এবং ছয়টা ছয় কালার। এই যে এই মালটা আছে আরেকটা, ওইটার থেকে আরেকটু দামি মাল, একশো আশি টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা,
নাইরা, নাইরা হ্যাঁ খাদি ডিজাইন করছে, এটা মাত্র একশো আশি টাকা, একশো আশি টাকা।
এটা নাইরা কাট একশো আশি, একশো আশি করে,
এবং প্রত্যেকটা মালেরই ছয় পিস করে নিতে হবে, ছয়টা ছয় কালার হবে, ছয়টা কালার হবে।
মানে এটা ছয়টা কালার হবে।
এবং সম্পূর্ণ এগুলো পাইকারি, খুচরা আমাদের কোনো সেল হয় না। যারা বিজনেস করবেন বা বেকারত্ব আছেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। একটা আছে মাত্র একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা।
এটা মাত্র একশো নব্বই।
এবং কালার, রং, কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন, গ্যারান্টি দিয়ে হ্যাঁ যে কোনো মাল বেচতে পারবেন না, চেঞ্জ করে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা, এটা কি গ্যারান্টি দিয়ে সেল করতেছেন? আচ্ছা আচ্ছা, এই সুযোগটা কিন্তু ভিউয়ার্স আপনার সদরঘাট অনেকে দেয় না।
তারপর
আপনি
আমাদের আপনি যে কোনো সময় মাল চেঞ্জ করে নিতে পারবেন, যে কোনো সময়।
আচ্ছা, এগুলোর প্রাইস কত করে নিচ্ছেন?
এ হচ্ছে মাত্র একশো পঁচানব্বই টাকা, একশো পঁচানব্বই টাকা।
একশো পঁচানব্বই টাকা। এটা লং কতটুকু হবে ভাই?
এটা আপনার লং সাইজ, ফ্রি সাইজ মাল এগুলা।
এটা একদম ফ্রি সাইজ থাকবে।
হ্যাঁ হ্যাঁ বড়দের, বড়দের জন্য ওয়ান পিস একশো পঁচানব্বই।
আচ্ছা আচ্ছা, একশো পঁচানব্বই করে।
তারপর এ একটা আছে মাত্র দুইশো পাঁচ টাকা, দুইশো পাঁচ টাকা মাত্র।
এটা দুইশো পাঁচ। এটা গলার এটা ডিজাইন করা ভিউয়ার্স দেখেন।
এই যে ডিজাইন করা আছে এবং ছয়টা ছয় কালার হবে এবং সামনে পিছনে একই কাপড় হবে, একই কাপড় একই ডিজাইন। এবং এগুলো সব ইনটেক মাল, স্টক লটের মাল না, এগুলো সব ইনটেক থান কাটা মাল, বান্ডেল বান্ডেল।
আচ্ছা আচ্ছা, মানে এগুলো হচ্ছে আপনার বান্ডেল ওয়াইজ থাকবে ভিউয়ার্স দেখেন।
হ্যাঁ, প্রত্যেকটা মালের ছয়টা করে কালার, এরকম এক বান্ডেলে ছয়টা কালার হবে, ছয়টা ছয় কালার এইভাবে।
এই যে মানে একই ডিজাইনের মধ্যে ছয়টা কালার।
হ্যাঁ, ছয়টা ছয়টা করে নিতে হবে, এগুলো প্রত্যেক ডিজাইনের ছয় পিস করে নিতে হবে।
আচ্ছা আচ্ছা,
তারপর আরেকটা আছে, এই যে দেখেন দুইশো দশ টাকা মাত্র, আনকমন, এই যে দুইশো দশ টাকা।
একদম আনকমন ডিজাইন। এই প্রোডাক্টটা দেখেন আপনি দুইশো দশ টাকা দিয়ে নিলেন, তিনশো টাকা সাড়ে তিনশো টাকা অনায়াসে সেল করা যায়।
এটা তিনশো টাকা মিনিমাম সেল করতে পারবেন, তিনশো সাড়ে তিনশো সেল করবেন, মাত্র দুইশো দশ টাকা এটা।
আচ্ছা আচ্ছা, ওকে।
তারপর আরেকটা আছে, এই যে এটা হচ্ছে দুইশো পনেরো টাকা, ব্ল্যাকের ভিতরে ছয়টা করে কালার হবে, প্রতি ডিজাইন করা আছে, মাত্র দুইশো পনেরো টাকা, দুইশো পনেরো টাকা।
এটা ব্ল্যাকের মধ্যে দেখেন খুব সুন্দর কালেকশন, দুইশো পনেরো টাকা। আচ্ছা আচ্ছা
প্রত্যেকটারই ছয়টা করে কালার হবে এবং ছয় পিস করে নিতে হবে। তারপর আরেকটা মাল দেখেন, এই যে দেখেন নাইরার ভিতরে, এই যে দুইশো দশ টাকা মাত্র, দুইশো দশ টাকা জি, নাইরা ডিজাইন।
আচ্ছা, এটা দুইশো দশ, এটা নায়রা ডিজাইন।
এইগুলোর ভিতরে আমাদের কাছে কয়েক শত শত ডিজাইন আছে, জাস্ট আমি কিছু স্যাম্পল দেখাচ্ছি আপনাদেরকে একটু ধারণা দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা,
তারপর এই কম দামি মালের কাছে অনেক ডিজাইন আছে, আমি কম দামি আর দেখাচ্ছি না। এরপর একটু দামের ভিতরে এই মালটা দেখেন, মাত্র দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা জি, এমব্রয়ডারি করা, এমব্রয়ডারি করা এবং ফুল বডি স্ক্রিন করা, নিচেও কাজ আছে, মাত্র দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা জি।
এটা দুইশো আশি। এটা গলায় কিন্তু বিয়ার্স এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। আচ্ছা আচ্ছা, দুইশো আশি।
এইটার ভিতরে আরেকটা ডিজাইন আছে, এই যে দেখেন লং এর ভিতরে গুল, বড় গের, গেরও অনেক বেশি এটা, হ্যাঁ ফ্রি সাইজ বড়দের, বড়দের জন্য এটা।
আচ্ছা আচ্ছা, এগুলো মানে এক কথায় ফ্রি সাইজ থাকবে। আচ্ছা, আর এগুলো চাইলে আপনি একটু ছোট বড় করে নেওয়া যাবে।
যারা হ্যাঁ যারা একটু চিকনা আছে, যে ফিতা দেওয়া আছে অথবা বডি চাপাই নিতে পারবেন, এটাও দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা জি।
আচ্ছা আচ্ছা, দুইশো আশি করে। আচ্ছা,
তারপর আরেকটা ডিজাইন আছে, একদম ইউনিক একটা ডিজাইন, এই যে লংও অনেক বেশি, বড় গেরের, এই যে এটা তিনশো টাকা রেট, মাত্র তিনশো টাকা ফুল।
মানে এটা মাত্র তিনশো। এটা গলাটা দেখেন রাজকীয় এমব্রয়ডারি ওয়ার্ক করা, প্যানেলটাও কাজ করা।
এই যে গলাতে এমব্রয়ডারি দেওয়া আছে এবং নিচে, হ্যাঁ নিচে পাইপিং এ এমব্রয়ডারি দেওয়া আছে এবং সামনে পিছনে একই ছাপা পাবেন, একই প্রিন্ট পাবেন, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রিন্ট তো গ্যারান্টি টোটালি।
তারপর আরেকটা মাল দেখেন, এটা হচ্ছে তিনশো বিশ টাকা, এই যে তিনশো বিশ টাকা জি, বড়দের জন্য।
এগুলো তিনশো বিশ টাকা করে। আচ্ছা, এগুলো গলায় কাজ করা থাকতেছে।
গলাতে এমব্রয়ডারি কাজ আছে, ফুল বডিতে কাজ, নিচে প্যানেলে কাজ দেওয়া আছে।
এই একটা প্রোডাক্ট নিলে দোকানে কয় টাকা লাভ করা সম্ভব?
এটা আপনার সর্বনিম্ন চারশো টাকা সেল করবেন, সর্বনিম্ন রেট।
আপনি দিচ্ছেন কত?
আমরা দিচ্ছি মাত্র তিনশো টাকা, তিনশো টাকা, এক দেড়শো টাকা আপনি মিনিমাম লাভ করতে পারবেন, মিনিমাম।
তিনশো টাকা, মানে পার পিস এক দেড়শো টাকা লাভ করা যায়।
এরপরে কোনো মাল যদি আপনি চালাইতে না পারতেছেন চেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
তারপর আরেকটা আছে আমাদের টু পিস, এই যে মাত্র দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা টু পিস, টু পিসে পায়জামা সহ।
দুইশো আশি টাকায় এক টু পিস,
এই যে এটা দেখেন পায়জামা একদম ফ্রি সাইজ বড়দের, এই যে পায়জামা, পায়জামার নিচে হ্যাঁ এই যে প্যানেলে কাজ আছে, নিচে কাজ আছে এবং ফুল বডিতে কাজ।
মানে টু পিস থাকতেছে বিয়ার দুইশো আশি। আচ্ছা আচ্ছা, okay okay,
এই যে এটার ভিতরে বিশ পঞ্চাশটা ডিজাইন আছে আমাদের কাছে, জাস্ট আমি শুধু স্যাম্পল দেখাচ্ছি। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই যারা আসতে পারবেন না ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের সাথে ছবি দেখে দেখে মাল নিতে পারবেন, অথবা ভিডিও ফোনও দেখে দেখে মাল নিতে পারবেন।
Online viral two piece মাত্র দুইশো আশি।
টু পিস মাত্র দুইশো আশি টাকা।
আচ্ছা
তারপর এটার ভিতরে আরেকটা ডিজাইন আছে, এটাও দুইশো আশি টাকা টু পিস। এই যে দেখেন এটা ছাপার ভিতর অনেক পাঁচশো পাঁচশো টাকার নিচে টু পিস সেল হয় না, মিনিমাম পাঁচশো টাকা।
আচ্ছা, এই টু পিসটা তো একটা খুচরা দোকানে মিনিমাম বাই চারশো পাঁচশো টাকা।
এই যে দেখেন সেলোয়ারটা একদম বড় সাইজ, ফ্রি সাইজের মাল।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটার ভিতরে আমাদের কাছে তিরিশ চল্লিশটা ডিজাইন আছে টু পিসের ভিতরে, জাস্ট দুইশো আশি টাকা।
আপনি দিচ্ছেন মাত্র দুশো আশি,
জি। তারপরে এই যে এটা দেখেন এলেক্সের ভিতরে, এই যে এই যে ওয়েস্টার্ন, এই যে চারশো পঞ্চাশ টাকা মাত্র, চারশো পঞ্চাশ।
একদম ওয়েস্টার্ন গেট আপ। এগুলো চারশো পঞ্চাশ একটা।
পিছনে জিপার দেওয়া, এই যে দেখেন এইগুলো এক হাজার বারোশো টাকা বিক্রি করবেন। এই যে দেখেন জিপার দেওয়া আছে এবং ভিতরে আস্তর দেওয়া আছে, এই যে সম্পূর্ণ মালে আস্তর দেওয়া আছে।
আচ্ছা, জিপার সিস্টেম। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এগুলো হচ্ছে এক কথায় কোয়ালিটি প্রোডাক্ট।
এই যে কোয়ালিটি প্রোডাক্ট, এগুলো বড় বড় শোরুমে যায় আমাদের মালগুলো। এটা হচ্ছে আপনার চেরি কাপড়ের ভিতরে, এটা পর এটা আপনি এক হাজার বারোশো টাকা সেল করবেন।
আচ্ছা, এটা একটা শোরুমে কত বিক্রি করা যাবে?
এটা বুকরার পরিবর্তে পরে হেজাব, হেজাবি গ্রাউন্ড বলে এগুলা, হ্যাঁ স্টাইলিশ।
আচ্ছা আচ্ছা, মানে গাউন স্টাইলে তৈরি করার,
তারপর আরেকটা আছে আপনার এই যে চারশো আশি টাকা, এই যে চেরি কাপড়ের ভিতরে একদম ইউনিক একটা ডিজাইন এটা।
জাস্ট অসাধারণ।
এই যে হাতাতে কাজ আছে সম্পূর্ণ, এই যে হাতাতে কাজ দেওয়া আছে, হ্যাঁ, এবং এই যে সম্পূর্ণ মাল আমাদের এই যে আস্তর দেওয়া পাবেন জর্জেট কাপড়ের, এই যে আস্তর দেওয়া আছে, এই যে।
আচ্ছা, এটা কিন্তু হাতায় কাজ করা। আচ্ছা, ভিতরে কিন্তু আটশো আস্তর দেওয়া থাকবে ভিউয়ার্স।
এবং যারা একটু শুকনা এই যে ডিজাইনের ছোট বড় করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো মাত্র চারশো আশি।
চারশো আশি টাকা এটা চেরি কাপড়, এটা চারশো আশি টাকা চেরি কাপড়।
আচ্ছা আচ্ছা,
তারপর আরেকটা আছে আপনার পাঁচশো বিশ টাকা, এই যে দেখেন, এই যে থ্রি ডি, হ্যাঁ থ্রি ডি কাপড়ের ভিতরে এটা থ্রি ডি।
মানে একদম স্টাইলিশ। আচ্ছা আচ্ছা, এই প্রোডাক্টটা একটা ভালো শোরুম থেকে কিনতে গেলে কত লাগবে?
বারোশো এক হাজার বারোশো টাকা আপনার সর্বনিম্ন এক হাজার বারোশো টাকা লাগবে এই মালটা, অর্ধেক অর্ধেক লাভ।
মানে এগুলো অর্ধেক অর্ধেক লাভ।
আরেকটা আছে আপনার পাঁচশো বিশ টাকা, এই যে দেখেন বড় হেজাবি গ্রাউন্ড, এই যে দেখেন সাদার ভিতরে এক্সক্লুসিভ।
Wow, জাস্ট এক্সক্লুসিভ আইটেম.
এগুলো সব একদম ইউনিক এবং ঈদ কালেকশন। এগুলো অনেক বড় গের, অনেক বড় গের, এমব্রয়ডারি কাজ করা আছে সিকোয়েন্সের, এবং হাতাটা দেখেন এই যে মৌসুমী হাতা বলে এটাকে, এই যে দেখছেন, হ্যাঁ অনেক বড় হাতা।
এটা গিয়ারও কিন্তু অনেক থাকবে ভিউয়ার্স। আচ্ছা, হাতাটা মৌসুমি হাতার মধ্যে।
এগুলো আপনার ঈদ কালেকশন, ঈদের সময় যা আমরা সেল করব তাই এখন আপনাকে পাবলিশ করতেছি।
আচ্ছা,
তারপর আরেকটা আছে এই যে দেখেন পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ, হ্যাঁ এলএস কাপড়ের ভিতরে একদম ফ্রি সাইজ।
এগুলো পাঁচশো বিশ, মানে এগুলো একদম ফ্রি সাইজের, গলায় সিকোয়েন্সের কাজ, এমব্রয়ডারি ওয়ার্ক করা।
হ্যাঁ হ্যাঁ, যারা পাইকারি নেবেন অবশ্যই তারাই যোগাযোগ করবেন, খুচরারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন না, কারণ কি এখানে সম্পূর্ণ পাইকারি, আমাদের শোরুমটাই পাইকারি শোরুম।
ওকে, বা যারা আসতে পারবেন এই প্রোডাক্ট কি কুরিয়ারে নেওয়া সম্ভব?
এই যে অবশ্যই কুরিয়ারে নেওয়া সম্ভব, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনার যোগাযোগ করবেন, মাল দেখে দেখে অর্ডার করবেন, তারপর আপনার নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, আমরা আপনাদের ঠিকানা অথবা হোম ডেলিভারি দিয়ে দিতে পারবো। আপনার এটা হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা মাত্র, চারশো পঞ্চাশ, এবং পিছনে জিপার দেওয়া আছে, এই যে জিপার দেওয়া আছে হাই কোয়ালিটির ভিতরে।
আচ্ছা, এটার প্রাইস কত নিচ্ছেন? চারশো পঞ্চাশ। আচ্ছা, মানে এগুলো একটু হাই কোয়ালিটির প্রোডাক্ট।
আমাদের কাছে কম দামি অনেক ডিজাইন আছে, আপনারা যে যে রেঞ্জের মাল নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, ভিডিও ফোনে দেখে দেখে মাল নিতে পারবেন।
আচ্ছা, মানে একশো পঞ্চাশ থেকে শুরু করে বিভিন্ন রেটের প্রোডাক্ট।
শুরু করে আমাদের কাছে এক হাজার বারোশো পর্যন্ত ওয়ান পিস টু পিস আছে।
আচ্ছা,
এটা হচ্ছে অ্যালেক্সের ভিতরে শার্ট কাটিং এর টু পিস, হ্যাঁ এটা ওপেন শার্ট, এটা টু পিস।
এটা ওপেন শার্ট। আচ্ছা আচ্ছা, এটা কি টু পিস না ওয়ান পিস?
এই যে দেখেন, এই যে সেলোয়ারও আছে, সেলোয়ারও অ্যালেক্স কাপড়ের, এই যে একদম ফ্রি সাইজ, যত মোটোই হোক এই যে পড়তে পারবে।
এটা টু পিস থাকবে। মানে বিশেষ করে ইয়াং ইয়াং আপুরা এগুলোর প্রতি মানে দুর্বল।
জি হ্যাঁ হ্যাঁ, এগুলো অনেক আকর্ষণেরা।
এটা হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা টু পিস, পাঁচশো পঞ্চাশ, এলএস কাপড়ের, বাহিরের এলএস কাপড় এটা।
টু পিস পাঁচশো পঞ্চাশ।
এই যে শার্ট কাটিং, এই যে হাতা, তো হাতা হচ্ছে শার্ট ডিজাইন, পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, ওকে, পাঁচশো পঞ্চাশ।
আরেকটা একদম ভাইরাল মাল, এটা হচ্ছে বাংসুর কাপড়, ভালো চলতেছে বাংসুর কাপড়টার নাম হচ্ছে বাংসুর, এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, মানে খুবই স্টাইলিশ, ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ ছয়শো পঞ্চাশ টু পিস। এই যে সেলোয়ারটা দেখেন,
আচ্ছা, এটাও টু পিস থাকবে ভিউয়ার্স।
এটা টু পিস। এই যে এই যে দেখেন, অনেক ভালো কাপড় এটা, কাপড়টা অনেক দামি কাপড় এটা।
আচ্ছা আচ্ছা, এই একটা প্রোডাক্ট আপনি শোরুম থেকে হাজার টাকার নিচে পাবেন না খুচরা।
এটা আপনার সর্বনিম্ন বারোশো টাকা লাগবে ভালো একটা শোরুমে গেলে, আমাদের মাল বড় বড় শোরুমে যাই।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ। এটার ভিতরে আরেকটা ডিজাইন আছে সেম রেটেরই, টু পিস ছয়শো পঞ্চাশ। এই যে দেখেন,
আচ্ছা, এগুলো ছয়শো পঞ্চাশ টাকা রেটের মধ্যে মাত্র।
এই যে জি, অনেকে বলতে পারেন যে এগুলো এত রেট কেন, এগুলো হচ্ছে একটা এক্সক্লুসিভ, ঠিক আছে, এগুলো একটু দাম বেশি কাপড় কোয়ালিটি, জি এগুলো নিতে পারেন।
মানে যারা একটু ভালো মানের শোরুম আছে যার, তারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারে।
এগুলো বাহির থেকে কিনতে গেলে আপনার একটা হাজার বারোশো টাকা লাগবে। এই যে দেখছেন, হ্যাঁ হ্যাঁ, এটা আপনার বিক্রমের বোঝা যায় কিনা জানি না, সরাসরি দেখলে মালটা অনেক ভালো, অনেক ভালো কোয়ালিটি।
এটা ফেব্রিক্সের উপরে এক্সট্রা একটা প্রিন্ট দেখেন ভিউয়ার্স, দেখেন ভিউয়ার্স, এটা গ্লেজি,
জি গ্লেজি কাপড়, এটা বাংচুর কাপড় বলে, ছয়শো পঞ্চাশ টাকা টু পিস।
এটা ছয়শো পঞ্চাশ।
জি তারপর টু পিসের ভিতরে একটু কমের আছে, যারা একটু কমের নিতে চান, এই যে দেখেন তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, এগুলো তিনশো পঞ্চাশ।
জি টেন্সিল কাপড়ের টু পিস, হ্যাঁ এটা টু পিস।
আচ্ছা, এগুলো টু পিস থাকবে।
এই যে সেলোয়ার আছে, এই যে দেখেন সেলোয়ার, এই যে দেখছেন সেলোয়ারটা তিনশো পঞ্চাশ টাকা টু পিস।
আচ্ছা আচ্ছা, এগুলো তিনশো পঞ্চাশ।
আমাদের কাছে আপনার দুইশো আশি টাকা, দুইশো ষাট টাকা থেকে একদম ছয়শো সাতশো আটশো পর্যন্ত আছে টু পিস। আপনি যে যে রেঞ্জে নিতে চান, যে কোয়ালিটি নিতে চান, সম্পূর্ণ কোয়ালিটি আমরা দিতে পারবো।
আচ্ছা
এটা হচ্ছে টু পিস সিকোয়েন্স কাপড়ের ভিতরে চারশো বিশ টাকা
আচ্ছা, এটা হচ্ছে এটা হচ্ছে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স।
সিকোয়েন্স, হ্যাঁ হ্যাঁ ফুল বডি সিকোয়েন্স কাজ, চারশো বিশ টাকা মাত্র, চারশো বিশ।
আচ্ছা, চারশো বিশ টাকা।
এটার সেলোয়ার এই যে।
ওকে,
তারপর যারা একটু কম রেঞ্জের ভিতরে নিতে চান, এই যে ওয়ান পিস মাত্র তিনশো টাকা, চায়না কাপড়ের, চায়না ফেব্রিক্সের ভিতরে তিনশো পঞ্চাশ টাকা না, শুধুমাত্র তিনশো টাকা, তিনশো টাকা, চারশো পঞ্চাশ টাকা সেল করবেন।
এটা চায়না ফেব্রিক্স, তিনশো টাকা।
আবার টু পিসের যে ফুল বডিতে কাজ, এটা হচ্ছে চারশো পঞ্চাশ party dress.
আচ্ছা, মানে এটা party wear dress, একদম ফুল বডিতে কাজ, হাতায় কাজ,
হ্যাঁ এটা আপনার হাতাতে সম্পূর্ণ হাতাতে কাজ এবং সেলোয়ারও কাজ আছে। এই যে দেখেন সেলোয়ারের নিচেও কাজ, এই যে মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ। মানে আপনাদের এখানে কত টাকা পুঁজি নিয়ে আসলে ব্যবসা করা যাবে ভাই?
আমাদের কাছে আপনার প্রথমে পাঁচ হাজার দশ হাজার টাকা নিয়ে আপনি শুরু করেন না, বসে থেকে তো লাভ নাই, এরপরে আপনি ইনভেস্ট করবেন আপনার ব্যবসা অনুযায়ী।
আচ্ছা আচ্ছা,
তারপর এটা আছে এই যে চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ এলেক্সের ভিতরে কিন্তু এটা এলেক্স কাপড়ের, হ্যাঁ জর্জেট কাপড়ের, জি চারশো পঞ্চাশ টাকা, ছয়টা করে কালার হবে।
এগুলো চারশো পঞ্চাশ টাকা রেটের। মানে এগুলো হচ্ছে এলেক্স ফেব্রিক্স এর মধ্যে গলায় ডিজাইন করা,
তারপর আরেকটা আছে তিনশো আশি টাকা, এটা কুট কাটিং। এই যে গ্যাটটা দেখেন তো একটু ধরে, এই যে অনেক বড় গ্যাট, হ্যাঁ এই যে ফিশ কাট বলে এটাকে, এই যে দেখেন বড় গ্যারের, এই যে এটা তিনশো আশি টাকা মাত্র, তিনশো আশি টাকা, ছয়টা করে কালার হবে, ছয় পিস করে নিতে হবে।
মানে এটা কিন্তু ঘেরটা বিয়ার্স অনেক। আচ্ছা আচ্ছা, তিনশো আশি। আচ্ছা আচ্ছা,
তারপর আর একটু চায়না ফেব্রিক্সের ভিতরে এই যে এই মালটা দেখেন, এই যে চারশো আশি টাকা, বড় গের, অনেক বড় কুর্তি বলে এগুলাকে, গ্রাউন্ড, হ্যাঁ গ্রাউন্ড স্টাইলের।
ওয়াও, লুকিং ওয়াও। ওকে, এগুলো গাউন স্টাইলে তৈরি করা।
হ্যাঁ যারা একটু বড় গেরের মাল চান, এগুলো একদম ওভার সাইজের মাল, বড় গের, এটা আপনার চারশো ষাট টাকা।
দেখেন ভিউয়ার্স, এটা রেট কত নিচ্ছেন? চারশো ষাট।
হ্যাঁ এই মালটা সাতশো আটশো টাকা সেল হয় একটা শোরুমে।
ওকে,
তারপর টেন্সিল কাপড়ের ভিতরে টু পিস, এই মালটা দেখেন, এই যে তিনশো ষাট টাকা মাত্র, তিনশো ষাট।
তিনশো ষাট।
জি সেলোয়ারগুলো ফ্রি সাইজ পাবেন, এই যে সেলোয়ার, এই যে তিনশো ষাট টাকা মাত্র, এটা টেন্সিল কাপড় বলে এটাকে।
আচ্ছা, ওকে,
তারপর আরেকটা একদম নতুন বাইরিছে, এই যে এই মালটা তিনশো আশি টাকা।
এগুলো মাত্র তিনশো আশি,
হ্যাঁ, এটা চারশো বিশ টাকা রেট আমরা শোরুমে বেচতেছি, আজকে ভিডিও উপলক্ষে মাত্র তিনশো আশি টাকা দিয়ে দিলাম, তিনশো আশি টাকা।
এগুলো তিনশো আশি করে থাকতেছে।
জি, যে কটনের ভিতরে করছে, এই যে সেলোয়ার টু পিস, হ্যাঁ হ্যাঁ টু পিস, টু পিস এবং এমব্রয়ডারি কাজের।
আচ্ছা আচ্ছা, এগুলো টু পিস করে থাকতেছে। মানে আপনাদের এখানে ওয়ান পিস টু পিসের কালেকশন হিউজ আছে।
এই যে আমাদের হিউজ পরিমাণ কালেকশন, ওই ঘরে ওই শোরুমটা আমাদের, ওইটা একটু দেখাই দেন। এই যে সম্পূর্ণ, হ্যাঁ এটা ভিতরে অনেক পর্যাপ্ত পরিমাণ মাল আছে দেখেন।
আচ্ছা, এই যে এটা হচ্ছে কুমিল্লার টপস কালেকশন ভিউয়ার্স। মানে টোটালি ওয়ান পিস টু পিস যদি সদরঘাটে আসেন, ভাইদের এই দুই দোকানে হিউজ স্টক পাবেন।
হ্যাঁ, ওয়ান পিস টু পিসের জন্য আসেন তাহলে আমাদের একটু, হ্যাঁ অবশ্যই একটু দেখে যাবেন, মাল নেন আর না নেন অবশ্যই একটু দেখা করে যাবেন, আমাদের মালগুলা কোয়ালিটিগুলো একটু দেখে যাবেন। এই যে আরেকটা দেখেন, এই যে দেখেন তিনশো আশি টাকা মাত্র, তিনশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো মাত্র তিনশো আশি। কাজটা দেখেন, চমৎকার এমব্রয়ডারি।
এটা সম্পূর্ণ বডিতে কাজ এবং এমব্রয়ডারি করা, ফ্রি সাইজ।
আচ্ছা আচ্ছা,
এটার সেলোয়ার আছে, এই যে সেলোয়ার। তারপর এটার ভিতরে আরেকটা ডিজাইন আছে, এটাও তিনশো আশি টাকা, টু পিস।
মানে এগুলো একদম স্টাইলিশ,
এই যে স্টাইলিশ, একদম নতুন, এগুলো ঈদ উপলক্ষে আমরা নামাইছি।
একদম এমব্রয়ডারি ওয়ার্ক করা ভিউয়ার্স।
হ্যাঁ এমব্রয়ডারি। এবং এখন যে মালগুলো আপনারা ঈদের জন্য কালেকশন করবেন, এগুলো কিন্তু প্রতি মালে কিন্তু দামও কম পাইতেছেন, প্রতি মালে পঞ্চাশ টাকা একশো টাকা রেট কম পাচ্ছেন, সামনে কিন্তু মালের দাম আরো বাড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রতি পিসে যদি পঞ্চাশ টাকা করে কম পান, ছয় পিসে তিনশো টাকা কম।
তার তিনশো টাকা অনেক কম, এগুলো তো তখন কাপড়ের দাম বেড়ে যাবে না।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আপনার এই যে চিকেনের ভিতরে চারশো আশি টাকা, চারশো আশি।
আচ্ছা আচ্ছা, এগুলো চারশো আশি।
হ্যাঁ চিকেন কাপড়ের, হ্যাঁ টু পিস, সাথে সেলোয়ার আছে।
এটা অল ওভার বডি চিকেন কারি কাজ করা।
এই যে দেখেন সেলোয়ার, এই যে সেলোয়ারের ভিতরে, এই যে সেই রকম কাপড়, এটা কাপড় অনেক ভালো, চিকেনের ভিতরে বলে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
তারপর আরেকটা টেন্সিল কাপড়ের, এই যে shirt cutting, ladies shirt, ladies shirt মাত্র তিনশো পঞ্চাশ টাকা, ওপেন শার্ট তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা ladies shirt তিনশো পঞ্চাশ। ওকে ওকে,
তারপর এটার ভিতরে আরেকটা আছে, এটা হচ্ছে তিনশো তিরিশ টাকা।
এগুলো তিনশো তিরিশের মধ্যে।
এই যে দেখেন তিনশো তিরিশ শার্ট কাটিং এর ভিতরে, অনেক ভালো কাপড়।
আচ্ছা আচ্ছা,
তারপর আরেকটা আছে, এটা স্যামসাং কাপড় বলে, নাইরার ভিতরে টু পিস, এই যে অনলাইন নাইরা, স্যামসাং কাপড়টার নাম।
এটা অনলাইন নাইরা।
হ্যাঁ এটা হচ্ছে চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো রেট কত করে? চারশো বিশ টাকা।
এই যে ফুল বডি সেলোয়ারও কাজ আছে, টু পিস।
মানে এটা টু পিস,
হ্যাঁ এই যে টু পিস, এই যে চারশো বিশ টাকা।
টু পিস মাত্র চারশো বিশ টাকা।
জি, ছয়টা করে কালার হবে, অন্য কালারগুলো অনেক সুন্দর, প্রত্যেকটা মালের ছয়টা করে কালার। এটা হচ্ছে তিনশো ষাট টাকা টু পিস, টেন্সিল কাপড়ের।
আচ্ছা, এটা তিনশো ষাট,
হ্যাঁ তিনশো ষাট টাকা, তিনশো ষাট টু পিস।
তিনশো ষাট করে টু পিস থাকতেছে।
হ্যাঁ এটা টু পিস, এই যে টু পিস, এটা সেলোয়ার, এবং সেলোয়ারগুলো হবে আপনার ফ্রি সাইজ, আমাদের সেলোয়ারগুলো একদম ফ্রি সাইজ হবে।
আচ্ছা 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 আচ্ছা,
তারপরে এটা হচ্ছে স্যামসাং কাপড়ের কুট কাটিং, এই যে একদম লাক্সারিয়াল, এই যে হ্যাঁ হ্যাঁ মাত্র পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা, সেই রকম কোয়ালিটি।
একদম লাক্সারিয়াস, মানে যারা একটু স্টাইলিশ চাচ্ছেন, রাজকীয় স্টাইল, পাঁচশো পঞ্চাশ। এটা বিক্রি করা যাবে কত?
একটা মাল আটশো টাকা বেচবেন, সর্বনিম্ন আটশো টাকা সেল হবে, তিনশো টাকা লাভ।
তিনশো টাকা লাভ।
কারণ ভাই খুচরা দোকানে একটা একটা মালে দুই তিনশো টাকা লাভ না করলে এদের পোষাইবে না, কারণ কি ছয়টা মাল নিবে, চারটা বেচবে, দুইটা আবার পরে থাকে।
আচ্ছা আচ্ছা, ওকে,
তারপর এই যে গ্রাউন্ডের ভিতরে এই যে দেখেন শর্ট টপসগুলো লয়েন, শর্ট টপসগুলো লন, এই যে দেখেন গ্রাউন্ডের ভিতরে তিনশো আশি টাকা মাত্র, তিনশো আশি টাকা।
একদম ঈদ কালেকশন। ওকে, তিনশো আশি।
এগুলোর ভিতরে অনেক কোয়ালিটি আছে, হিউজ পরিমাণ আর কালেকশন আছে।
আচ্ছা,
তারপর এই যে এইগুলো আছে তিনশো আশি টাকা, দেখার মতো কালেকশন, দেখার মতো।
মানে এগুলো একদম দেখার মতো কালেকশন।
তারপর আরেকটা মাল দেখেন একদম এই যে দেখেন স্কার্টের ভিতরে, এই যে ছয়শো পঞ্চাশ টাকা, একদম অনলাইন ভাইরাল কালেকশন, বুকরা স্টাইলে।
আচ্ছা আচ্ছা, মানে এগুলো একদম বোর মানে বোরকা স্টাইলে দেখেন ভিউয়ার্স।
এই যে এটা টু পার্ট কিন্তু, এই যে শার্ট কাটিং এবং নিচেরটা স্কার্ট, এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, কত এগুলোর দাম? ছয়শো পঞ্চাশ করে।
এগুলোর ভিতরে অনেক ডিজাইন আছে, অনেক হিউজ পরিমাণ কালেকশন আছে। তারপর অনেক আবার শর্ট টপ চান আমাদের কাছে, এই যে দেখেন বাংচুর কাপড়ের ভিতরে, এই যে হ্যাঁ এটা হচ্ছে তিনশো ষাট টাকা, সিকোয়েন্স করা, হ্যাঁ হ্যাঁ সম্পূর্ণ বডি সিকোয়েন্স করা, তিনশো ষাট টাকা মাত্র, তিনশো ষাট।
আচ্ছা আচ্ছা, এগুলো শর্ট টপ, এটা সিকোয়েন্স করা ভাই। আচ্ছা আচ্ছা, তিনশো ষাট,
তারপর এটা হচ্ছে শার্ট কাটিং এর ভিতরে, হ্যাঁ এটা হচ্ছে তিনশো আশি টাকা, তিনশো আশি জি।
তিনশো আশি,
তারপর আরেকটা ডিজাইন আছে তিনশো সত্তর টাকা শর্টের ভিতরে, এটা এলএস কাপড়ের, এলএস কাপড় কোয়ালিফুল, হ্যাঁ আপনি পাঁচশো ছয়শো টাকা সেল করতেই হবে।
তিনশো সত্তর। এটা ফ্যাব্রিক্স কি? মানে এগুলো হচ্ছে কোয়ালিটি প্রোডাক্ট। আপনি শোরুমে এগুলো অনায়াসে পাঁচশো পঞ্চাশ টাকা সেল করবেন।
তারপর এই যে এটা আছে আপনার তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা।
এগুলো তিনশো আশি করে। আচ্ছা আচ্ছা,
এরপরও আপনারা রেটের জন্য ই করবেন না, আমাদের সাথে যোগাযোগ করবেন, যতটুকু সম্ভব স্যাক্রিফাইস করে দেবো।
মানে যারা উদ্যোক্তা আছেন আসলে ইনশাল্লাহ কথা বলে আপনারা।
তিনশো পঞ্চাশ টাকা অবশ্যই আসেন, আপনি আইসেই যে আমাদের কাছ থেকে মাল নিতে হবে এমন না, আপনি আসবেন দেখবেন আমাদের প্রোডাক্টগুলো দেখবেন, অন্য অন্য আরো দশটা দোকান দেখে যাচাই বাছাই করে এরপরে মাল কিনেন।
আচ্ছা আচ্ছা, এই যে কালেকশন চমৎকার,
এই যে চেরি কাপড়ের জি তিনশো ষাট টাকা মাত্র, এই যে হাতাতো ডিজাইন আছে তিনশো ষাট মাত্র।
মানে এগুলো কিন্তু অনলাইনের সুপার হিট কালেকশন।
একদম নতুন নতুন ভাইরাল যে কালেকশনগুলো আছে ওইগুলো, এটা হচ্ছে আপনার দুইশো আশি টাকা মাত্র, দুইশো আশি।
দুইশো আশি।
আমাদের কাছে সম্পূর্ণ প্রোডাক্ট আছে, আপনি দামি কম দামি যেই ধরনের কালেকশন চান সব ধরনের কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা,
তারপর যারা রেডিমেড নিতে চান, রেডিমেডের কিন্তু হিউজ পরিমাণ আইটেম আছে, ওই ঘরে এই ঘরে ফ্রক আইটেম, এটা পরবর্তীতে ভিডিওতে আমরা আবার দেবো রেডিমেডের আইটেমগুলো।
এই যে এগুলো হচ্ছে রেডিমেড আইটেম ভিউয়ার্স। মানে
আজকে ওয়ান পিসগুলো দেখালাম আপনাদেরকে।
তো ভিউয়ার্স, যারা মূলত ব্যবসা করতে চান, যাদের পুঁজি একদম খুব সীমিত, সীমিত পুঁজি নিয়েও কিন্তু আপনারা কুমিল্লা ক্লথ স্টোরে চলে আসলে একদম সব থেকে কম দামে প্রোডাক্ট কিনতে পারবেন।
অবশ্যই
বিশেষ করে কুমিল্লা ক্লথ স্টোরে ওয়ান পিস টু পিসের যে রানিং আইটেমগুলো সেগুলো রেগুলার আপনারা পাবেন এখানে।
অবশ্যই
সর্বনিম্ন কত টাকার মাল কুরিয়ারে নেওয়া যাবে?
আপনার শুধু ছয় পিসও নিতে পারবেন। এটা আমাদের অনেকের ধরা বাঁধা থাকে যে পাঁচ হাজার দশ হাজার টাকা, আমাদের আপনার প্রতি ডিজাইনের ছয় পিস করে আপনি যা লাগে তাই নিতে পারবেন।
আপনি চাইলে দুই হাজার টাকা পুঁজি নিলেই সম্ভব।
হ্যাঁ দুই হাজার টাকা নেন, মাল নেন, নিয়ে আগে দেখেন আমাদের কোয়ালিটিগুলো দেখেন, বেচতে পারেন কিনা। যদি না চলতেছে আপনি চেঞ্জ করে আবার নিতে পারবেন, সমস্যা নাই।
ওকে, লোকেশনটা একবার বলে দেন।
আমাদের দোকান হচ্ছে ঢাকা সদরঘাট লেডিস মার্কেট, চার নাম্বার গলি, একশো ছেষট্টি নাম্বার দোকান, Comilla cloth store. হ্যাঁ Comilla cloth store, চার নাম্বার গলি।
Comilla cloth store. অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।